Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো এখন বাজে ঘড়িতে সকাল সাড়ে ছটা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো সকালের ওদিকের মোটামুটি বাসি কাজকর্ম সব হয়ে গেছে, ঘরের কাজও হয়ে গেছে, নিচের ঘরটা পরিষ্কার করে সবার শেষে চলে এসেছি রান্নাঘরে। আর কি বলতো, এখন না খুবই ব্যস্ত থাকতে হয়, এদিকে সোনার পরীক্ষাও হচ্ছে, আবার এদিকে আমার কাজ রয়েছে, সংসারের কাজ রয়েছে, বাড়তি যে কাজটা আমি করতে যাই ওর জন্য আরও ভীষণ সকাল করে উঠতে হয়, তাড়াহুড়ো করে সকালটা সারতে হয় কাজ আর কি। আর সকাল থেকেই না ভিডিওটা শ্যুট করা হয় না, বাইরের কাজগুলো তোমাদেরকে শেয়ার করতে পারি না, ক্যামেরাটা অন করতে গেলেই অনেকটা দেরি হয়ে যায়, ওই জন্য আর করি না। সকালবেলা ওইদিকে ঝটপট করে কাজগুলো সেরে নিই। তো সব কমপ্লিট করে এই যে রান্নাঘরটা মুছলেই এখন সব হয়ে যায় আর কি, তারপর আবার রান্না বসাতে হবে। তো উপরটা মুছে নিয়েছি, ডাইনিং টেবিলও মোছা হয়ে গেছে, আর এখন এই যে নিচের মেঝেটা মুছলেই কমপ্লিট। তো যেহেতু তোমাদের দাদা ভাই আবার সকাল করে বেরোই, ওই জন্য আমার না সকাল করেই উঠে কাজগুলো সারতে হয়, নয়তো আবার আমি এদিকে দৌড়িয়ে পারি না। তো কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেছে। তো তারপর সকালে চা বসিয়ে দিয়েছি, আর চাটাও অলরেডি হয়ে গেছে। তারপর সবাইকে দিয়ে এদিকে ভাতের জল একদিকে আর একদিকে ডালের জল বসিয়ে দিয়ে আমি একটু বসে বসে চা খাচ্ছি। আর কি বলতো, সকালবেলা আমার না বসে খাওয়া চা জোটেই না, হয়তো ভুল ভবিষ্যৎ এক একদিন চা খাই বসে, বেশিরভাগ দিন ওই কাজ করি আর খাই, এভাবেই চলতে হয় আমার সকালটা ভীষণ ব্যস্ততার মধ্য দিয়ে। তো চা খাওয়া হয়ে গেছে, তারপর এই যে চালটা ধুয়ে এখন হাঁড়িতে দিয়ে দিচ্ছি, আর এদিকে ডালের জলটাও গরম হয়ে গেছে, তাই যে ডালটাও দিয়ে দিচ্ছি এক সাইডে। তো তোমাদের দাদা ভাই এদিকে তাড়াহুড়ো করছে বেরোবে, তা উনি চা খেয়েই বাজারে চলে গেছে মাছ আনতে। তা দেখি কি মাছ আনে। তা আজকে এই যে আলু সেদ্ধ দিয়েছি, আর এই যে ডালের ভিতরে লম্বা লম্বা করে লাউ কেটে দিয়েছি, তা লাউ ডাল করব, আর দেখি একটা কোনো সবজি করি কি, এখনও বুঝতে পারছি না কি করব।
তো ডাল আর আলু সেদ্ধ দিয়ে তোমাদের দাদাভাইকে তো আগে খেতে দিই, তারপর আমি অন্য কিছু চিন্তা করব। সকালবেলা না এত ব্যস্ত থাকি, মানে তাড়াহুড়ো করে কি রান্না করব প্রথমে বুঝতেই পারি না, তারপর যখন এক ভাগে বসিয়ে দিই আস্তে আস্তে সেটা মনে পড়ে যায়। তো ডালটা বসিয়ে দিয়ে তারপর আমি এই যে গাছ থেকে পুঁই শাক কেটে কেটেও নিয়েছি। তো বাড়ির সবজি তো ওই জন্য ঝটফট করে কাটা হয়ে গেছে। তা এখন এই যে একটা পুঁই শাক দিয়ে পাঁচমিশালি সবজি বানাবো আর আলু সেদ্ধ ডাল, এটা দিয়েই হয়ে যাবে সকালবেলাটা। তো সকালবেলাটা বেশিরভাগ দিনই আমরা ডাল ভাতটাই খাওয়া হয়, ভুল ভবিষ্যৎ হয়তো সবজি খাই। তো সোনা তো কিছুই খেতে চায় না, শুধু ওই ডালটাই খেতে ভালোবাসে, সবজি তো খাবেই না। তো তারপর তোমাদের দাদাভাই আবার বাজার থেকে না মাছ নিয়ে চলে এসেছে। এর মধ্যে তা মাছ বলতে তেলাপিয়া মাছ পেয়েছে, আর পেয়েছে হচ্ছে শিঙি মাছ। তা শিঙি মাছ যেহেতু আমি খাই না, ওই জন্য আমার জন্য তেলাপিয়া নিয়ে এসছে। তারপর দেখো এটা হলো কাঁকরোল, তা আমাদের জমিরই কাঁকরোল, তো সেটা ভাজা করছি একটু পেঁয়াজ দিয়ে। তো প্রথমে না ভেবেছিলাম আর কিছু করব না, তারপর এই যে কি মনে হলো একটু কাঁকরোল কেটে নিলাম, নিয়ে যে কুচিয়ে ভাজা করলাম। তো দেখো আমাদের বাড়ির সামনে যে নদীর মাছ, তা মাছগুলো এসেই জলের ভিতরে দিয়েছে আর কেমন খেলা করছে। তো আমি তো খাই না এই মাছ, শুধু দেখেই শান্তি আমার। তো তারপর ওদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এর মধ্যে তোমাদের দাদাভাই খেয়ে নিজের কাজেও বেরিয়ে গেছে। তারপর যেগুলো টুকিটাকি কাজ ছিল সেরে কাঁচা ধোয়াও করে নিয়েছি। আর আমার সকালবেলা তো একদমই বসার টাইম নেই, সারা দিনটা এভাবেই চলতে থাকে, বিশেষ করে সকালবেলাটা বেশি ব্যস্ত থাকি। যেহেতু আবার সোনার সাথে স্কুলে যেতে হবে, ওর বায়না। তা দেখো এখন আবার হঠাৎ করে সোনা বলছে আমাকে একটা মাছ ভাজা করে দাও, তেলাপিয়া মাছ আমি ডালের সাথে খাবো। তো ওর জন্য এক পিচি মাছ ভাজা করছি ডালের সাথে খাবে বলে। এই যে তো আমার মোটামুটি সবারই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ও খাওয়া দাওয়া করে আবার বই পড়তে বসেছে, কারণ ওর পরীক্ষা, ও পড়ছে। আর আমি এদিকে আবার রেডি হয়ে নিয়েছি। আর দুপুরের রান্নাটা মাকে বললাম করতে, আমি একটু ব্যস্ত আছি, তার কারণ ব্যাংকে যাব, ওখান থেকে আবার সোনার সাথে স্কুলে যেতে হবে। তা দেখো অলরেডি ব্যাংকে চলে এসেছি আমি। এই যে দেখো অনেকেই অনেক রকমের কাজ করেছে, তা সেগুলো এক জায়গায় করে ছবি তুলছে। আর আমার ব্যাগটাও কমপ্লিট হয়ে গেছে, আজকে হাতলটা লাগালেই হয়ে যায়। এই যে কত সুন্দর লাগছে না? আর এর মধ্যে সোনাও চলে এসেছে, তা সোনার সাথেই এখন স্কুলে যাচ্ছি। আমি ব্যাংকের সামনে দাঁড়িয়েছিলাম ওখান থেকে, আর যেহেতু দেড়টা থেকে পরীক্ষা তো ওই জন্য। তো দেখো স্কুলে চলে এসেছি। এই দেখো কত বাচ্চারা এখন পেয়ার লাইন হচ্ছে ওদের।
আর ওদের স্কুলে না ছেলে মেয়ে একসাথে, মানে আলাদা নেই, সবাই একসাথেই হয় আর কি, ওই জন্য ছেলে মেয়ে সবাইকে দেখা যাচ্ছে। তো দেখতে দেখতে এর মধ্যে সোনার পরীক্ষাটাও হয়ে গেছে। এই যে বাইরে এখন বেরিয়ে আসছি, আর সোনার স্কুলের সামনেই দেখো খাবারের দোকান। তো বলছে আজকে না আমড়া মাখা খাবো, তা যে বিলতি আমড়া আছে না সেই আমড়া মাখা খাবে বলছে, তা ওকে কিনে দিলাম এই যে। তো তারপরে যে খেতে খেতে আসছি, তার কারণ কি বলতো, দেওর ওকে নিতে আসবে, তা এখনও আসেনি। তা আমি ভাবছি চল দাঁড়িয়ে থেকে কি করব, হাঁটতে থাকি, আমার ব্যাংকে পর্যন্ত যাই, তারপর ওখান থেকে চলে যাস খুনি, আমি ফোন করে দেব। তো হাঁটতে হাঁটতে ব্যাংকে চলে এসেছি, আর এর মধ্যে দেওর চলে এসেছে, ওকে নিয়ে চলেও গেছে সোনাকে নিয়ে বাড়ি। তারপর দেখো আমি ব্যাগটা আর হাতল লাগিয়ে নিয়েছি, কি সুন্দর হয়েছে বলো দেখতে। নিজে হাতে একটা বানিয়েছি জিনিস, মানে ভীষণ ভালো লাগছে। সবাই বলছে তুমি কাঁধে নিয়ে এবার বেরিয়ে যাও কেনাকাটা করতে, তো সেরকমই ভাব আর কি, কেনাকাটা করতে যাওয়ারই মতো। তো দেখো তোমাদেরকে দেখায় কত কিছু বানানো হয়েছে, এই দেখো। আর লাস্টে তো দেখাবো ফাইনালি মানে কে কি বানালো। এই দেখো কতগুলো ব্যাগ, এটা সবুজ সাদা, এটা ইয়েলো আর ব্লু কালার। তো এক একজন এক এক ধরনের ব্যাগ বানিয়েছে। তো সবাই বলছে আমার ব্যাগটা নাকি বেশি সুন্দর হয়েছে। তো আমি বারবার এই যে ঘুরে ফিরে দেখছি যে কেমন হয়েছে, আর সবাইকে বলছি যে কেমন লাগছে আমাকে দেখতে। তা সবাই বলছে যে খুব সুন্দর লাগছে। তো তারপর একটু ছবিও তুলে নিলাম। তা দেখো কাজ করতে করতে আমাদের আবার এই যে ফুটি দিল সবাইকে এক গ্লাস করে। তোমাদের তো আগেই বলেছি ব্যাংক থেকে প্রত্যেক দিন আমাদেরকে অনেক ধরনের খাবার খেতে দেয়। তা আজকে আবার এক গ্লাস করে যে ফুটি দিয়েছে, এরপর আবার কফি বিস্কুট দেবে, তারপর আবার টিফিন দেবে। তো খাচ্ছি, আর এই যে আমাদের একটু ব্রেক, এখন গল্প করছি। তো দেখতে দেখতে আমাদের ছুটির টাইম প্রায় হয়ে এসেছে, এই যে টিফিন দিয়ে দিয়েছে। আর এই দেখো এই দিদিভাইটা একভাবে বলছে তোমাদেরকে যে তোমরা খাবে। তো আমাদের কাজ ছুটি হয়ে গেছে, আর এখন এই যে যে যার আমি যাই একসাথে, মানে আমাদের গ্রামেই বাড়ি আবার টেনার, এই যার আমি এখন সাইকেলে করে বাড়ি যাচ্ছি দুজন। আর যেহেতু এ কদিন বৃষ্টি হচ্ছে না, রাস্তাটা ওই জন্য ভীষণ খারাপ। তা চলো বাড়িতে। তো বাড়িতে এসে খাওয়া দাওয়া করে এখন একটু রেস্ট নিচ্ছি, আর সোনা ওদিকে পড়ছে। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তা ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তা আবার ফিরে আসছি নতুন ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। তা আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। টাটা।